সুপ্রিয় দর্শক, কুষ্টিয়া নিউজ থেকে আসি সানোয়ার হোসেন। দেখছেন ভয়াবহ অগ্নিকাণ্ড এখানে দেখছেন। দর্শক, আপনারা অনেকে লাইভে দেখেছেন যে বানের বরজ, এটা হচ্ছে কুষ্টিয়া ভেড়ামারা বাহাদুরপুর ইউনিয়নে এটা। ভাই, এই গ্রামের নামটা কি? হ্যালো ভাই, হ্যালো। আচ্ছা, যাই হোক দর্শক, দেখছেন যে অনেক অনেক যে পানির যে বর ছিল সেগুলো কিন্তু সবগুলো পুড়ে একদম নেমে গেছে। এবং এমন একটা আগুন ধরেছে, মানে এত আগুনের এত গতি, ফায়ার সার্ভিস এখানে অসহায়, তারাও কোনো কাজ করে আগুনকে নিয়ন্ত্রণ করতে পারছে না। ফায়ার সার্ভিসের কিন্তু 8টা ইউনিট এখানে বর্তমানে কাজ করছে, কিন্তু তারাও আগুন কোনো নিয়ন্ত্রণে আনতে পারছে না। সাধারণ মানুষ যারা আছে দেখছেন, তারা কিন্তু পাটকাঠি, তারপরে আরও যেসব জিনিসপাতি সেগুলো কিন্তু সরানোর চেষ্টা করছে এবং আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। পরবর্তী যেই বরগুলো আছে পানের বর, সেগুলোর থেকে কিন্তু আগুনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। সেগুলো যাতে না ধরে সেজন্য পানের বর কিন্তু ভেঙে ফেলার একটা চেষ্টা তারা কিন্তু চালাচ্ছে, কিন্তু তবুও কিন্তু সেটা সফল হচ্ছে না। দেখছেন যে অনেকেই পাটকাঠি পানের বর থেকে সেখানে সরাই ফেলছেন, কিন্তু আগুনের যেই উৎপত্তি সেটা কিন্তু আস্তে আস্তে বেড়েই চলেছে এবং আগুন কিন্তু তার নিজ গতিতেই কিন্তু ভয়াবহভাবে মানে <clears throat> ধরে যাচ্ছে। সেটা কিন্তু কোনোভাবেই কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব না। আর দর্শক দেখছেন যে পরিমাণে আগুন, সেটা কিন্তু এই ভয়াবহ আগুনের কাছে সাধারণ সকল মানুষই কিন্তু অসহায় হয়ে পড়েছে এবং তারা কিন্তু আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু তবুও তারা সফল হতে পারবে না, কারণ যেই পরিমাণ আগুনের উত্তপ্ত সেটা কিন্তু কখনোই নিভানো সম্ভব না। এবং ফায়ার সার্ভিসের যারা ইউনিট আছে তারা কিন্তু অন্য সাইডে কাজ করছে। ইতিমধ্যে দর্শক বলে রাখি, অনেকগুলো বর কিন্তু পানের যেই বরগুলো আছে সেগুলো কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। এটা কিন্তু এই পাশের একটা জমিতে, সেটা কিন্তু নিবানোর জন্য সাধারণ মানুষ তারা চেষ্টা করছে।